এই রাখি বন্ধনের দিনেতে তোমাদের মতো দিদিরা বা বোনেরা আমাদের মতো ভাই ও দাদাদের হাতে প্রতি বছরে রক্ষার বন্ধন হিসেবে আমাদের হাতে রাখি পরিয়ে দাও, যাতে আমরা দীর্ঘায়ু হই এবং আমাদের চলার পথে যত ধরনের বাধা বিপত্তি আসে তা থেকে আমরা অতিক্রম হতে পারি। কিন্তু আমাদের দিকে তাকিয়ে দেখো, আমরা কতটা অপদার্থ। যখন আমাদের সেই বোন বা সেই দিদিরা কোনো বিপদে পড়ে, তখন আমরা কিচ্ছু করতে পারি না, কিচ্ছু না। এটা ভাবতে পারি না যে আমাদের মতো কোনো এক ভাই কোনো এক দিদির সর্বনাশ করে দিয়েছে, ভাবতে পারি না। কিন্তু এবার কথা দিচ্ছি বোন, পরের বারে রাখি পর্যন্ত আমাদের প্রত্যেক বোনকে নিরাপদে থাকার ও নিরাপদে বাঁচার একটা সমাজ গড়ে তুলে দিতে পারি। এটা আমাদের সকল ভাইয়ের লড়াই। আমার চাইতে যারা বয়সে বড়, প্রত্যেক দিদিকে আমার প্রণাম এবং আমার চাইতে যারা বয়সে ছোট, প্রত্যেক বোনেদের আমার স্নেহপূর্ণ আশীর্বাদ। আমার হাত বাড়ানো রইল আমার প্রত্যেক দিদির দিকে ও প্রত্যেক বোনের দিকে, তাদের রক্ষার বন্ধন দিয়ে আমি যেন তাদের রক্ষা করতে পারি।